দেশপ্রেম কি এত সহজেই ভোলা যায়? ভোলা যায় না। যারা ইরানের পতাকা নিজে হাতে পুড়িয়েছে এবং পায়ে মারিয়েছে, তারা অবশ্যই ইরানের নাগরিক হতে পারে না। নিশ্চয়ই তারা পশ্চিমাদের এজেন্ডা হিসাবে কাজ করছে। এখানে ইরান সরকারকে বুঝতে হবে যে তার সাথে কতজন মানুষ কাজ করে আর বিপক্ষে কতজন মানুষ কাজ করে। দেখেন, ইরানের সরকারের এই সরলতা, এই মুসলমান প্রিয় দেশের যে জনগণ, তারা কিন্তু মুসলমানের যে একটা শিষ্টাচার এবং বৈধ আচার আচরণ সেটাতে অভ্যস্ত এবং এই পথে যে স্রষ্টা খুশি সেটা কিন্তু ইরান সরকারের যে সাধারণ জনগণ, মুসলিম প্রিয় জনগণ, তারা কিন্তু উপলব্ধি করে পেরেছে এই টানা ৪৫ বছর। সেখানে পশ্চিমা সংস্কৃতি এত সহজে ঢুকে যাবে এটাও কিন্তু সহজ না। পশ্চিমাদের এজেন্ডা আছে, সেনাবাহিনী আছে, উন্নত প্রযুক্তি আছে, যাই থাকুক না কেন ইরানের যে একটা মাতৃভূমি, সেখানকার যে শাসক অবশ্যই জনগণের জন্য ভালো কিছু চেয়েছে এবং তাদের এই প্রযুক্তি আপডেটের জন্যই কিন্তু বর্তমানে মূল্যস্ফীতি হয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নাভিশ্বাস আকার ধারণ করেছে, ডলারের মান বেড়েছে আর টাকার মান কমে গেছে। এখন ইরানের যে সাধারণ জনগণ, তারা কিন্তু এই খামেনির কথাতেই দীর্ঘদিন তারা চলেছিল এবং দেশের স্বার্থে তারা কাজ করেছে। 2 দিন ধরে কোন পশ্চিমা আগ্রাসনী যে ইরানকে দখল করার জন্য মরিয়া হয়ে উঠবে আর ইরানের সাধারণ সকল জনগণ যে সেই পশ্চিমা আগ্রাসনের পক্ষ হয়ে ইরানের মাটিতে হামলা মামলা চালাবে এমনটাও কিন্তু না। এখানে পক্ষ আর বিপক্ষ থাকবেই। ইরান সরকার গতকাল শুক্রবারের পর জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর তাদের অনেক জনগণ ভুল বুঝতে পেরে বিক্ষোভকারীদের বিপক্ষে লড়ার চেষ্টা করছে। তারা বোঝাতে চেষ্টা করেছে যে তোমরা যেটা করছো এটা অবশ্যই ভুল কাজ, এটা ইরানের জন্য ভালো কিছু বয়ে আনবে না এবং তোমরা যে পশ্চিমাদের দাসত্ব গ্রহণ করতে যাচ্ছ এরা কিন্তু তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনার ফাঁদে পড়তে যাচ্ছ তোমরা। সেই উপলক্ষেই ইরানের বহু সাধারণ জনগণ ইরানের পক্ষ হয়ে বিক্ষোভকারীদের, দেশ ধ্বংসকারীদের পক্ষে নেমেছে, তাদের বিপক্ষে যে এই দাঙ্গা হাঙ্গা নিহতের সংখ্যা কমানোর চেষ্টা করছে, দেশকে একটা স্থিতিশীল রাখার চেষ্টা করছে, এটা ইরানের জনগণের জন্য অবশ্যই কল্যাণকর হবে জন্যই কিন্তু ইরানের সরকারের পক্ষে তারা রাস্তায় নেমে এসেছে। তাদের এই পশ্চিমা আগ্রাসনী যে কত ভয়াবহ এবং এই দাসত্ব থেকে তাদের যে মুক্তি কেউ দিতে পারেনি, শুধু খামেনি ছাড়া, এই মুসলিম রাষ্ট্র ছাড়া, মুসলিম শাসক ছাড়া, সেটা অনেকজনই বুঝতে পেরে আজকে খামেনির পক্ষে রাস্তায় নেমেছে, বিক্ষোভ করতেছে, জ্বালাও পোড়াও ধ্বংস বন্ধ করার জন্য আজ বিপক্ষ এবং বিক্ষোভকারীদের বিপক্ষ হয়ে লড়ছে। রাতারাতি যে ঘটনা এইরকম একটা পাল্টে যাবে সেটা স্বপ্নেও ভাবেনি ইরানের সরকার। এবং আস্থাভাজন একদিনে অর্জন হয় না। পশ্চিমারা যেরকম তাদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে এবং আগ্রাসনী ভাব ইরানের পক্ষে খাটানোর লক্ষ্যে যেরূপ এজেন্ডা ইরানের মাটিতে লেগেছিল এবং মোসাদ বাহিনী যেরকম ইরানের বিশ্বাসঘাতকতাকে নষ্ট করে তাদের তথ্য উপাত্ত সব পশ্চিমাদের দিয়ে আসছিল, এটার কিন্তু একটা ন্যায্য বিচার স্রষ্টা অবশ্যই করবে। ইরান ভালো থাকুক, ভালো থাকুক ইরানের জনগণ, ভুলটা বুঝতে পারুক। ধন্যবাদ।